সকালবেলা কোনো কাজে যাচ্ছেন না, একবার বাথরুম থেকে ঘুরে আসি।
এই ভিডিওটা মনোযোগ দিয়ে দেখবেন।
এবং লক্ষ্য করে দেখবেন যাদের আইবিএস আছে তাদের কিন্তু সকালে তারা মিনিমাম দু থেকে তিনবার বাথরুম যাবেন এবং বলবেন আমার ইভ্যাকুয়েশন অফ রেকটাম হয় না, অর্থাৎ আমার পেট পরিষ্কার হয় না, মনে কিছুতেই পেট পরিষ্কার হয় না।
ওয়াও, ঠিক বলেছে, এই অংশটা মিস করবেন না। এই ভিডিওটা মনোযোগ দিয়ে দেখবেন। ওয়াও, ঠিক বলেছে, এই অংশটা মিস করবেন না। এই ভিডিওটা মনোযোগ দিয়ে দেখবেন।
চা খাওয়ার আগে একবার যাবেন, চা খাওয়ার পরে আরেকবার যাবেন, আর বাইরে যাচ্ছেন না একবার ঘুরে যাই বলে আবার একবার যাবেন।
ওয়াও, ঠিক বলেছে, এই অংশটা মিস করবেন না।
কিন্তু অদ্ভুতভাবে লক্ষ্য করে দেখেছি আমি আমার ক্লিনিক্যাল এক্সপিরিয়েন্সে, তারা কিন্তু বেলার দিকে আর এটা হয় না,
এই ভিডিওটা মনোযোগ দিয়ে দেখবেন। ওয়াও, ঠিক বলেছে, এই
সকালের দিকে
সকালের দিকে কিন্তু তারা দুবার, যদি আটবার সারাদিন তার ছবার, আটবার বাদ দিন, ছবার যদি তারা বাথরুমে যান ছুটির দিন বা বাড়িতে থাকলে, ওই ছবারের মধ্যে পাঁচবারই কিন্তু সকালের দিকে, বেলার দিকে কিন্তু একবার।
অংশটা মিস করবেন না। এই ভিডিওটা মনোযোগ দিয়ে দেখবেন। ওয়াও, ঠিক বলেছে, এই অংশটা মিস করবেন না। এই ভিডিওটা মনোযোগ দিয়ে দেখবেন।
তাহলে একটা জিনিস বুঝতে হবে যে এটা একটা প্রচণ্ড রকম মানসিক একটা
ওয়াও, ঠিক বলেছে, এই অংশটা মিস করবেন না। এই ভিডিওটা মনোযোগ দিয়ে দেখবেন।
মানে ম্যানিয়া খানিকটা।
সমস্যার সৃষ্টি করে। দেখুন, অসুখটার কারণ যদি চলে আসেন না আপনি, রিসার্চ বলছে কিন্তু আইবিএস এর হান্ড্রেড পার্সেন্ট কারণ আজও খুঁজে পাওয়া যায়নি।
ওয়াও, ঠিক বলেছে, এই অংশটা মিস করবেন না। এই ভিডিওটা মনোযোগ দিয়ে দেখবেন।
গ্যাস্ট্রিক, ibs, কোষ্ঠকাঠিন্য, টক ঢেকুর, বুক জ্বালা, বদহজম, আমাশয়, ঘন ঘন টয়লেট, আলসার আর খাবারে অরুচি। এটি শুধু হজম শক্তিই বাড়ায় না, বরং খাবারের রুচি ফিরিয়ে আনে, দুর্বলতা কমিয়ে দেয়। আর সবচেয়ে বড় কথা, এটি সম্পূর্ণ পার্শ্ব প্রতিক্রিয়া মুক্ত। এতে রয়েছে আমলকি, হরিতকি, বহেরা, বেল, মেথি, কালোজিরা, সোনাপাতা সহ উনত্রিশটিরও বেশি ভেষজ উপাদান, যা শত শত বছর ধরে আয়ুর্বেদিক ও প্রাচীন চিকিৎসায় ব্যবহৃত হয়েছে। খাওয়ার নিয়ম কিন্তু খুবই সহজ। সকালে ও রাতে খাওয়ার পর আধা চা চামচ পাউডার এক গ্লাস গরম পানির সাথে মিক্স করে খাবেন। মাত্র সাত দিনের মধ্যেই আপনি টের পাবেন এর পার্থক্য। তাই আর দেরি না করে এখনই কল করুন স্ক্রিনে দেওয়া নাম্বারে।